বন্ধুরা, আমি এখন যাচ্ছি SEPCO সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। এখানে কিন্তু প্রতি বছরই খুব ভালো করে দুর্গাপুজোটা করা হয় এবং প্যান্ডেলটাও খুব সুন্দর করে এবং থিমও খুব ভালো থাকে। তাই এখানে আমি এসেছি। দেখুন, আমি প্যান্ডেলের কাছাকাছি এসে গেছি। এবার আমি মূল প্যান্ডেলের সামনের দিকে যাব, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে প্যান্ডেলটা কীরকম হয়েছে এবং কেমন ভিড়ভাট্টা হয়েছে, সেটা সবই আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। এই দেখুন প্যান্ডেলটা, আমি এখান থেকে একটা ফটো নিলাম, নিয়ে এবার আস্তে আস্তে এগিয়ে যাব প্যান্ডেলের ভেতর দিকে। আস্তে আস্তে যাচ্ছি আমি, প্রচুর ভিড় আছে মানুষের। আস্তে আস্তে আমি ভিডিও করছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে লেখাই আছে SEPCO. আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করছি। একটু অসুবিধা হয় ভিডিও করতে, কেননা প্রচুর মানুষ থাকে, একটু আড়াল হয়ে যায় মাঝে মাঝে। এবারকার এখানকার থিম রয়েছে রত্নগর্ভা। রত্নগর্ভা মানে আপনারা সবাই জানেন যে যার গর্ভে খুব নামী সন্তান হয়, মানে কৃতি সন্তান হয়, তাদেরকে রত্নগর্ভা বলা হয়। তা সেই আমাদের বাংলার যে রত্নগর্ভারা আছে তাদেরকে নিয়েই এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দেখুন আমি আস্তে আস্তে উপর দিকে উঠছি, প্রচুর মানুষ। দেখুন এটা একটা খোলা জায়গা আছে, এখানটাতে সব মনীষীদের সব ছবি দেওয়া আছে এবং অনেক কিছু তারা যে সমস্ত কাজ করেছে সেই সম্বন্ধে লিখে দেওয়া আছে। এখানে দেখুন একটা বাল্যবিবাহ নিয়ে প্রচার আছে। রাজস্থানে একটা বাল্যবিবাহ হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে একটা মূর্তি তৈরি করা হয়েছে এবং সেটা ঘুরছে। একদিকে বড় অবস্থায় বিবাহ হচ্ছে আর একদিকে বাল্যবিবাহ, সেটা দেখানো হয়েছে। দেখুন পাশে বাল্যবিবাহের অপকারিতা সম্পর্কে লিখেও দেওয়া আছে এখানে, কুফলগুলো সম্পর্কে এবং এই বাল্যবিবাহের যে উৎস এবং এর যে কারণ সেগুলো এখানে বর্ণনা করা আছে খুব সুন্দরভাবে। অনেক কিছু বর্ণনা করা আছে এখানে। দেখুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বিধবা বিয়ে প্রচলন করেছেন ওটাও দেওয়া আছে। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা উচ্ছেদ করেছিলেন, ওটাও দেওয়া আছে। এবার আমরা মূল প্যান্ডেলের ভেতরে যেখানে প্রতিমা আছে সেখানে প্রবেশ করছি। এখানে দেখুন পুরো প্যান্ডেলটা ডানে বাঁয়ে চারিদিকে ওপরে নিচে সব দিকে কিন্তু এখানে সব রত্নগর্ভাদের কিন্তু ছবি দেওয়া আছে। দেখুন সবার ছবি কিন্তু এখানে দেওয়া আছে, শুধু বাংলার না সারা ভারতবর্ষেরই আছে।